যার মাথায় আঘাত পেয়েছে ওর নাম হলো সবুজ, কাঠমিস্ত্রি কাজ করে। আর যে আঘাত করছে ওর নাম হলো তরিকুল, তরিকুল ইসলাম। তো ওই কাজ করতে গেছিল ওইখানে, ওইখানে ড্রিল মেশিনের নাকি কাজ ছিল একটু, তো তখন কারেন্ট ছিল না। তো তখন ওই বলতেছিল যে কারেন্ট আসুক তারপরে কাজটা করে দিই। তরিকুল ইসলাম যে, সে বলতেছে যে না, এখনই করে দিতে হবে, তুমি নিয়ে আসছো, এখনই করে দিতে হবে। এই নিয়ে আর তাদের সাথে তো তর্ক বিতর্ক, পরে নাকি তরিকুল ইসলাম ওই ওর মাথায় আঘাত করে কুড়াল দিয়ে।
এই কাঠমিস্ত্রির উপর তরিকুল ইসলাম কিভাবে পাশবিক নির্যাতন চালায় তার চিত্র আমরা আপনাদের সঙ্গে তুলে ধরব। পুরো ঘটনাটি জানার জন্য এবং বোঝার জন্য অনুসন্ধানে রয়েছে IBM television.
আমার কাছে তো সে কাজের জন্য গেছিল, কাজের জন্য যাওয়ার পরে এরপর আমি বলছি, ভাই কারেন্ট নাই তো, আমি 1 ঘন্টা পরে তোমার কাজটা করে দেবো। তারপরে হ্যাঁ মানছেই না। তারপরে কইতাছে যে হ্যাঁ 1 ঘন্টা না, আমার বাড়িতে যাই তুই বই থাকবি, আমার কাজ করে শেষ শেষে পরে আইবি। আমি কই, আমার তিনটা লোক আমি বয়ে রাখবাম, এনে 1 ঘন্টা কাজ করে পরে যাইবো, যাই পরে কাজ করাইবো। হ্যাঁ মানেই না। এবার হ্যাঁ তুই যদি কাজ না থাকে তাহলে আমার গু ফালাইবি। এইভাবে কইয়া পরে কুড়াল লইয়া আমার কুড়াল লইয়া আমার মাথা আঘাত করছে।
আপনি কি তার বাড়িতেই কাজ করছিলেন না অন্যের বাড়িতে কাজ করছিলেন?
অন্যের বাড়িতে কাজ করছিলাম আর কি।
ওখানে গিয়ে কি আপনাকে আঘাত করে?
হ্যাঁ, ওইখানে গিয়ে আঘাত করছে।
সবুজ মিয়া এই বাড়িতেই কাজ করতে আসে।
কারেন্ট আইউক পরে আপনার কাজটা কইরা যাতে পরে কাজ করাম। এটা কইলো সবুজ মিয়া।
সবুজ মিয়া তরিকুলকে বলছে,
হ, তরিকুলরে বলছে না আমি এখন যাই গা, আমি এখন যাই গা, আমার এটা কাজ করে দিতে হবে।
একদম সামনে না।
সাফাসে হইলে নসিন কোরাল কোরালটা ধরিয়া ইয়া এনো আমার কোরালটা তুলে খুব মারছি।
সবুজ মিয়াকে তরিকুল যে কোরাল দিয়ে কূপ দেয়, এটি হচ্ছে সেই কোরাল। এই কোরালটি এখনো এভাবে অক্ষত অবস্থায় পড়ে আছে।
সবুজ কইলাম কে 30,000 আমি তো কেনছি দাদা 3 টাকা দিয়েছে এগা পরে টাকা গতি সবার আমরা এটা ফেরে থেকে গেলি তিল। হ্যাঁ, এটা মানতো না, ওখানে গিয়ে তার বইতো না। পরে আমি এই খামের মধ্যে খাম পালাই দিয়েছি, এই আমার কলাটা ধরে এবার টান মারি লইছি। আইনা যাই সজীব ধাক্কা হয়েছে তীর যাচ্ছে হেনটা দৌড় মেরে হেনতে করে লয়ে গেছে, সবুজ আঘাত করছে।
সবুজ মিয়ারে কূপ দিছে, সে একজন নিরহ লোক, সে কাজ করতে গেছে, তার কাজ করে না দেখাই সে হয়তো একটা চোর থাপড়া মারতে পারতো, কিন্তু সে সরাসরি কূপ দিছে, তার মাইরে ফেলাইবো। আমরা এর কঠিন বিচার চাই।
তরিকুল এই ঘরটিতেই বসবাস করেন। আমরা তরিকুলের পরিবার পরিজনের সঙ্গে আমরা কাউকে এখানে পাইনি। পারিবারিকভাবে আমরা যোগ্য কোনো ব্যক্তিকে না পাওয়ার কারণে আমরা কথা বলতে পারিনি। সবুজ মিয়ার এই ঘরে কাজ করার কথা ছিল, আর তরিকুল এই কারণে গিয়েছিল। তখন সবুজ মিয়া বলেছিল, যেহেতু কারেন্ট নেই, বিদ্যুৎ নেই, তো আমি অন্য একটি কাজ সেরেই আমি তোমার কাজে হাত দিব। সাক্ষীদের ঘটনা থেকে যেটি জানতে পেরেছি সেটা হলো, সবুজ মিয়া আসতে চেয়েছিল, যেহেতু বিদ্যুৎ নেই, ড্রিল মেশিনের কাজ এখানে আছে, তাহলে বিদ্যুতের অবশ্যই প্রয়োজন আছে। বিদ্যুৎ আসলেই সবুজ মিয়া এখানে কাজে লাগবে, এটি তরিকুল মানতে নারাজ, যার কারণে তরিকুল ক্ষিপ্ত হয়ে হত্যার উদ্দেশ্যে একেবারে সবুজের মাথায় কোরাল দিয়ে কোপ দিয়ে বসে। Jannatul Faruqui, IBM television.